আমি লামুকামের ভিতরে কি সে আমরা কইতে পারি না, এরা তো সব জায়গা থেকে বইয়া কইয়া পারে যে কোন হানে কি হইতেছে, জাহান্নামে পিটাপিটি হইতেছে না জান্নাতে আঙ্গুর বেদানা খাইতেছে, এটাও দুনিয়ায় বইয়া কইতে পারে। কিন্তু আবার কি এরা মরবারই চায় না, কয় আল্লাহ হায়াতে তুই হবা দেও। আশ্চর্যের বিষয়, জান্নাতে যাইবেন মরবেন না, মৃত্যু ছাড়া জান্নাত হবে? মানুষ মরতে চায় না কিন্তু জান্নাতে যাইবার চায়, আবার মানুষ জান্নাতে যাইবার চায় মরবার চায় না।
এরপরে জানবো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ শেষ করে, মেরাজের প্রাককালে মেরাজের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে বড়, মেরাজের পুরো সফরের মধ্যে সবচেয়ে বড় ঘটনা কোনটা ঘটেছে? সবচেয়ে বড় ঘটনা ঘটেছে আল্লাহর পক্ষ থেকে সালাত বা নামাজের যে বিধান দিয়েছে মেরাজে, এটা ছিল তার মেরাজের সবচেয়ে ফোকাস পয়েন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাবলীর অংশ। আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর কাছে গেলেন, আল্লাহর প্রশংসা ইত্যাদি নিবেদন করলেন, আল্লাহর কুদরত অবলোকন করলেন, আল্লাহর শুকরিয়া আদায় করলেন, তিনি যখন ফিরে আসছেন আল্লাহর অনুমতি নিয়ে, তখন আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন যে যাও, তোমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেওয়া হলো, প্রতিদিন প্রতিদিন রাত দিন চব্বিশ ঘন্টার ভিতরে পঞ্চাশ বার তারা নামাজ পড়বে, এটা ফরজ করে দেওয়া হলো, তুমি এটা নিয়ে যাও। নবী আলাইহিস সালাম এটা নিয়ে আসছিলেন, প্রতিমধ্যে তার সাথে ষষ্ঠ আকাশে মুসা আলাইহিস পঞ্চম আকাশে মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। মুসা আলাইহিস সালাম বললেন যে আমি বনি ইসরাইলের নবী হিসাবে, তাদের দায়িত্বশীল হিসাবে আমার অভিজ্ঞতার আলোকে বলছি, তোমার উম্মত দিন এবং রাত চব্বিশ ঘন্টার মধ্যে অন্যান্য কাজকাম সব করে এর ফাঁকে আবার পঞ্চাশ বার নামাজ, এটা তারা পড়তে পারবে না, এটা তাদের জন্য কষ্টকর হয়ে যাবে। অতএব তুমি আল্লাহর কাছে গিয়ে এই নামাজ একটু কমায় আনো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে গেলেন, যা বললেন আল্লাহ আমার উম্মতের জন্য এটা অনেক কষ্ট হয়ে যাবে, আপনি একটু কমায় দেন। আল্লাহ তাআলা তাকে পাঁচ ওয়াক্ত কমায় পঁয়তাল্লিশ ওয়াক্ত দিলেন। এরপরে আবার আসলেন মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ, তিনি আবার বললেন একই কথা, আবার নবীজি ফিরে গেলেন, আল্লাহ তাআলা আরো পাঁচ ওয়াক্ত কমায় দিলেন। এভাবে কমাইতে কমাইতে নয় বার আসা যাওয়া হলো এবং পাঁচ নয় পাঁচচল্লিশ ওয়াক্ত নামাজ কমানো হলো, থেকে গেল পাঁচ ওয়াক্ত। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসা আলাইহিস সালামের কাছে এসে বলল যে আমি আর আল্লাহর কাছে কমানোর জন্য যেতে পারবো না, আমি বিব্রত বোধ করছি, ইতস্তত বোধ করছি যে একটা বিষয় কতবার কমাবো আর পাঁচ ওয়াক্ত আল্লাহ তাআলা নির্ধারণ করে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিয়েছেন, যাও মুহাম্মদ তোমার উম্মতকে জানিয়ে দাও, তারা যদি পাঁচ ওয়াক্ত নামাজকে ঠিকঠাক মতো সময় মতো হক আদায় করে সুন্দর করে আদায় করে, তো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পঞ্চাশ ওয়াক্ত পড়লে যে পরিমাণ তারা সওয়াব পেত, আল্লাহ বলেছেন যে সেই পরিমাণ সওয়াব তাদেরকে আমি পাঁচ ওয়াক্তের মাধ্যমে দেব।
এই যে বিষয়টা আল্লাহ কি কইতেছে, তুমি তোমার ইচ্ছায় আল্লাহ হুসামাদ পড়েন না, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ হুসামাদ, আল্লাহ মহা নিরপেক্ষ। আল্লাহ কি মহানিরপেক্ষ? তা আল্লাহ কি বল প্রয়োগ কইরা কাউরে জাহান্নামে দিবে? আল্লাহ কি বল প্রয়োগ কইরা কাউরে জান্নাতে আনবে? জীবনেও না। আল্লাহ ব্যক্তি স্বাধীনতা দিয়া দিছে, ইচ্ছা কইরা মানুষ যায় জাহান্নামে ঢুকে, ইচ্ছা কইরা মানুষ যায় জান্নাতে ঢুকবো। জান্নাতে যাওয়ার জন্য, জান্নাতে প্রবেশ করার জন্য দায়েমি সলাত লাগবে। সলাত ছাড়া, দায়েমি সলাত ছাড়া জান্নাতে প্রবেশ করতে পারবেন না। আর জান্নাতে যাওয়ার জন্য একজন মুর্শিদ লাগবে, গুরু লাগবে। গুরুর কাছে বায়াত হয়ে গুরুর কাছ থেকে দায়েমি সলাতের শিক্ষা নিয়ে নিজের নফস থেকে খান্নাস রূপী শয়তানকে তাড়িয়ে নিজের ইচ্ছায় আপনি জান্নাতে প্রবেশ করবেন। আবার জাহান্নামে যাওয়ার লেগেও একজন দরকার লাগবে, কারণ জাহান্নামে মানুষ খান্নাসরে দইরা যায়, খান্নাসের মাধ্যমে যায়। খান্নাস রূপী শয়তান ছাড়া কেউ জাহান্নামে যায় না, কারণ খান্নাসের কুমন্ত্রণা কুমন্ত্রণা ছাড়া তো জাহান্নামে যাওয়ার কোনো রাস্তাই নাই। এর জন্য জাহান্নামে নিবে কে? খান্নাসে। জান্নাতে নিবে কে? আদমে।
মেরাজ শরীফে যাইবেন কার মাধ্যমে? আদমের মাধ্যমে। আর নরকে যাইবেন কার মাধ্যমে? খান্নাসের মাধ্যমে। এখন এই খান্নাস কি আপনার থেকে দূরে না আপনার অন্তরের ভিতরে? কেমনে? আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। খান্নাস রূপী শয়তান আপনার নফসের মধ্যে, আপনার মাকামে সুদূরের মধ্যে, কলবের মধ্যে, অন্তরের মধ্যে জড়ো হইয়া বসিয়া রহিয়াছে। আপনার অন্তরের মধ্যেই শয়তান রইছে। তাহলে আদম কোথায় রইছে? আদম আপনার নিকটে রইছে। ফা ইন্নী কারীবুন, নিশ্চয় আমি, সুতরাং আমি তোমার নিকটেই আছি। নাহানু রূপে আছে, আমরা রূপে আছে। এই আল্লাহর ওলিরা আমাদের সামনে রবের রূপ নিয়ে বসে আছে, আমরা বুঝতে পারি না। আল্লাহ বলছে আমি যাকে খুশি তাকে হেদায়েত দেই। আল্লাহ বলছে আমাই ইউদিলিলহু ফালা তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা, আমি যাকে ইচ্ছা তাকে বিপথগামী করি, আমি যাকে পথভ্রষ্ট এবং বিপথগামী করেছি তার কপালে কোনো ওলি মুর্শিদ রাখি নাই। এর জন্য যারা ওলি আল্লাহর বিরোধিতা করেন, যারা ওলি আল্লাহ মানেন না, আপনারা বললেন না যে আমরা মানি না, আপনাকে কপালে আল্লাহ জন্মের আগে রাখে নাই, সিলমোহর মাইরা দিছে যে এই যে বস্তা টানবার কইব এইটি আল্লাহ, তখনই বোঝা যাবে যে আল্লাহ সুম্মুন বুকমুন ফাহুম লা ইয়ারজিউন কইরা দিছে, সুম্মুন বুকমুন উমিয়ুম ফাহুম লা ইয়ারজিউন। আবার আল্লাহ কইয়া দিছে খাতামাল্লাহু আলা কুলুবিহিম, আমি কলবের মধ্যে মোহর মাইরা থুইয়া দিছি। মোহর মানে কি? তালা তুলাই থুইছে, সিল মাইরা থুইছে, লক কইরা থুইয়া দিছে, একদম ঢাসা মাইরা তার কাটা পেরাক গজারি মাইরা থুইয়া দিছে, আর ভাইব না সীসা ডাইলা দিছে, জি ওয়েল্ডিং করে দিছে, বুঝছেন তো? কাজেই
ওই যে খনিটির মধ্যে মারে, খনি খনি গুলো ভারতে তারা মারে।
যাহারা বলে যে আমরা পীরের দরবারে যাই না, আপনি পীরের দরবারে যান না, দয়া করে আপনার পীরে নেয় না। আল্লাহর ওলি দরবারে কেউ আসতে পারে না। আল্লাহর ওলি বাইসা বাইসা লয়ে আহে, আল্লাহর ওলি বাইসা বাইসা লয়ে আহে। এর জন্য দেখবেন একজন আল্লাহর ওলি বাংলাদেশের বিভিন্ন জেলার বিভিন্ন থানা থেকে খুঁজা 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 লয়ে আহে। এক এক জেলার এক এক থানার এক এক ইউনিয়নের একজন দুইজন করে আইছে। ভাই আপনারা তো ফাঁকা ফাঁকা কেন? কারণ আল্লাহর ওলি দয়া করে আনছে। আর যারা নাকি ওলি মানে না তারা কি করে এলাকা সবাই একখানে করে লয়ে আহে, কারণ ওলি মানে নাই। ওলি না মাইনা যাইবেন কই? আল্লাহ বলছেন আগে তো গুড়া জানেন, মেরাজ তো পরে। ও জাতে পাক, वो जाते पाक, उसका बात क्या कहूं और कैसे कहूं, क्या पता है मुझे। वो तो ये क्या तोते की जैसा बोल रहा है, बोली तोते जैसा ये पढ़ कर आया है वही बोलेगा, लेकिन पता नहीं, सच का पता नहीं। আল্লামা ইকবাল বলছে ये জিক্র মিম, ये জিক্র মিম, তোমার এই দেহটাই মিমের জিকির। ये বুরআক, এই দেহটাই হচ্ছে মেরাজে যাবার দ্রুতগামী বাহন বুরআক। ইয়ে বেসরুর, এইটাই দ্রুতগামী বাহন বুরাক। ইয়ে শবি, এইটাই তোমাকে মঞ্জুলে মকসুদ দূরে নিয়ে যাবে। তেরি খুদি কে নিগেবা নেহি তো কুছ ভি নেহি, তুমি যদি তোমার নিজের দিকে না তাকাও তুমি কিচ্ছু পাবা না।
আপনি মন মে ডুব কর পাজা সুরাগে জিন্দেগি, তুমি তোমার মনের মধ্যে, হৃদয়ের মধ্যে, অন্তরের মধ্যে ডুব দিয়া তোমার জীবনের যে সুড়ঙ্গ পথ সেইটা খুঁজে নাও, বের করে নাও। আপনি মন মে ডুব কর পাজা সুরাগে জিন্দেগি, তু মেরা না বানতা না বান আপনা তো বান, তুমি আমার না হও কোনো দুঃখ নাই, হয়েও না, কিন্তু নিজের তো হও। আমরা কি আমার হইতে পেরেছি? আমি কি আমার? আমি তো নিজেই জানি না আমি কে, আমি কোথায় যাব, আমি কি করব। আমি সবার চেহারা দেখি, আমার চেহারা দেখি না। আমি সবার চোখ দেখি, আমার চোখ দেখি না। আমি সবার নাক মুখ কান দেখি, নিজের নাক মুখ কান দেখি না। আশিটা বছর এই দেহের মধ্যে কে রইলো, কে কথা কইলো, কে খাইলো, কে শুনলো, কে হাঁটলো চললো, কে ভাবলো চিন্তা করলো, খুঁজি লইলাম না, কিন্তু আমি সব জানি। এই জানার চার পয়সা দাম আছে? মৃত্যুর কিয়ামতের দিন তো জিগাবে না আন্তা আল্লামা ওয়া উলামা, জিগাইব না। কি জিগাইব? ইয়াউমা নাদউ উনাসিম বিইমামিহিম, ইয়াউমা নাদউ, সেই দিন ডাকা হবে, উনাসিম বিইমামিহিম, প্রত্যেক নফসকে তার ইমাম সহ ডাকা হবে, প্রত্যেক ব্যক্তিকে তার ইমাম সহ ডাকা হবে। কবে? কিয়ামতের দিন। ও বাবা, আপনার ইমামকে চিনছেন? মাওলানা সাহেব ইমামকে টের পাইছেন না? তাই আমরা বলি আকা বাবা জাহাঙ্গীর, মুর্শেদ বাবা জাহাঙ্গীর, পীর বাবা জাহাঙ্গীর, রহনুমা বাবা জাহাঙ্গীর, কেবলা বাবা জাহাঙ্গীর, কাবা বাবা জাহাঙ্গীর, দিন বাবা জাহাঙ্গীর, ইমান বাবা জাহাঙ্গীর, কোরআন বাবা জাহাঙ্গীর, মাওলা বাবা জাহাঙ্গীর, ইমাম বাবা জাহাঙ্গীর। প্রত্যেকটা ভক্তের কাছে তার মুর্শেদে কামেল, মুর্শেদে মুকাম্মেলই হচ্ছে তার ইমাম। এই ইমামকে অনুসরণ করেছে, কিয়ামতের দিন এই ইমাম সহ আল্লাহ ডাকবে। যদি এই ইমাম সে কামেল হয়, আপনাকে পার করতে পারবে, সুপারিশ করতে পারবে, আর না হলে কোনো সম্ভাবনা নাই। তাই আল্লাহ সূরা বাকারার আটচল্লিশ নম্বর আয়াতে বলেছে, তুমি সেই দিনকে স্মরণ করো যেই দিন তুমি সেই দিনকে স্মরণ করো যেই দিন কোনো নফস কোনো নফসের কাজে আসবে না, কোনো ব্যক্তি কোনো ব্যক্তির কাজে আসবে না, সন্তান পিতামাতার কাজে সন্তান আসবে না, সন্তানের কাজে পিতামাতা আসবে না, গ্রহণ করা হবে না কোনো সুপারিশ, কোনো বিনিময়। বাবা যান, কত কঠিন দিন, খেয়াল করেন। বলছে কোনো নফস কোনো নফসের কাজে আসবে না। এই ওহাবি উমাইয়া আব্বাসিয়া রাজবংশের চক্রান্তে তারা কি করে, এই নফসের জায়গায় রসুলরে বহায়া দেয়। কয় দেখো কোরআনে আছে সূরা বাকারার মধ্যে যে কেউ কেউ কোনো উপকার করা পারবো না, যার যারটা তেরা তার। এরকম কিছু ডক্টর আছে, যিনি মিস্টার আবু ডক্টর আবুল হেকাম যারা আছেন, তারা ডক্টর আবুল হেকামরা বলেন যে সমুদ্রের মধ্যে একজন মানুষ সাঁতার না জানা ব্যক্তি যেরকম হাসরের মাঠে ওই রকম বলে ওলিরা নাকি রসুল্লাহ, নওজুবিল্লাহ মিন জালে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
আলা আলা ইন্না আউলিয়া।
তাহলে আপনি খেয়াল করেন, নফস আর রসুল কি এক? আল্লাহর নফসকে কি রসুল বলেছেন? নফসকে যদি রসুল বলা হয় তাইলে পশুরও নফস আছে, জিন্নেরও নফস আছে, ইনসানেরও নফস আছে। আছে না আপনার নফস আছে না? আমাকে সবার নফস আছে না, প্রাণ আছে না? আমরা মানুষ না? তা আমরা কি সবাই রসুল নাকি? নওজুবিল্লাহ মিন জালে। না, রসুলকে নফস কখনোই রসুল হয় না।
নফস কখনোই রসুল হয় না। এই নফসের নিকটে আল্লাহ যখন রূহ রূপে থাকেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, ওয়া এবং নাহনু আমরা, আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার জীবন রোগের নিকটেই অবস্থান করি। আনা বলে নাই, নাহনু বলছে। আনা মানে আমি, নাহনু মানে আমরা, ইন্নি মানে আমি, ইন্না মানে নিশ্চয়ই আমরা, ইন্নি মানে নিশ্চয়ই আমি। কোরআনে এক বচন, দুই বচন, তিন বচন, বহু বচন বলেছে। এইগুলাকে অনুবাদকগণ সব এক বচনে আইনা রাইখা দিছে, যার জন্য আমাদের বুঝতে কষ্ট হয় সূক্ষ্ম বিষয়গুলো। তাই এই নাহানু রু রূপে যে নফসের নিকটে আল্লাহ থাকেন, সেই রু যখন প্রকাশ হয় কার নিকটে? নফসের নিকটে। যখনই প্রকাশ হয় ওই নফসটা ছাপ দেয় ওই রুহের মহানূরের মাঝেই, তখনই সে রসুল রূপ ধারণ করে। এর জন্য রসুল মারা যায় না, রসুলের মরণ নাই। যারা বলে রসুল মারা যায় তারা বেঈমান, তাদের ঈমান নাই। কারণ কোরআনে আছে কুল্লু নফসুন যায়িকাতুল মাউত, প্রত্যেক নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। কিন্তু কোরআনে কোথাও নাই কুল্লু রুহিন যায়িকাতুল মাউত, কুল্লু কুল্লু রাসূল যায়িকাতুল মাউত কোরআনে নাই, কুল্লু নবী যায়িকাতুল মাউত কোরআনে নাই, কুল্লু আবদুহু যায়িকাতুল মাউত কোরআনে নাই, কুল্লু ওলি আউলিয়া যায়িকাতুল মাউত কোরআনে নাই। কারণ রসুল মরে না, রসুল সে কখনোই নফস নয়, রসুল রবের মহান নূর, সে রূহ রূপে মানুষের জীবন রোগের নিকটেই বীজ রূপে থাকে। এর জন্য রসুল, নবী, ওলি, আব্দুহু কখনোই মারা যায় না। মারা যায় নফস, মৃত্যুতে নফস ধ্বংস হয় না। নফস কি হয়? মৃত্যুর স্বাদ গ্রহণ করে। কুল্লু নফসুন যায়িকাতাল মউত, নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করে। নফস কিন্তু মধ্যে ধ্বংস হয় না। তাহলে মৃত্যুতে ধ্বংস হয় কি? দেহ, ইনসান। ইনসান মৃত্যুতে ধ্বংস হয়। মাওলানা সাহেবরা সুন্দর করে কয়ে পারবো লামুকামের ভিতরে কি হইছে। আমি তো নাদান, আমি একদম স্বল্প জ্ঞানী, আমি লামুকামের ভিতরে কি হইছে আমরা কয়ে পারি না। এরা তো সব জায়গা থেকে বইয়া কয়ে পারে যে কোন হানে কি হইতেছে, জাহান্নামে পিটাপিটি হইতেছে না জান্নাতে আঙ্গুর বেদানা খাইতেছে, এটাও দুনিয়ায় বইয়া কইতে পারে। কিন্তু আবার কি এরা মরবারই চায় না, কয় আল্লাহ হায়াতে তুই হবা দেও। আশ্চর্যের বিষয়, জান্নাতে যাইবেন মরবেন না, মৃত্যু ছাড়া জান্নাত হবে? মানুষ মরতে চায় না কিন্তু জান্নাতে যাইবার চায়, আবার মানুষ জান্নাতে যাইবার চায় মরবার চায় না। মানুষ বড় ডেঞ্জারাস প্রাণী, খতরনাক প্রাণী। এই প্রাণী বড় খতরনাক। এর পাল্লায় যে পড়ছে, ওলি আল্লাহরাও লুর পারে, নবী রাসূলরাও লুর পারছে, আব্দুহুরাও লুর পারছে। মানুষে লুরায় নাই, মুসা কালিমুল্লাহরে নীল নদ পার করে নাই। আচ্ছা, ঈসা নবীরে মানুষই তো শুলে চড়াই দিছে, চড়াই দিছে না? এই মানুষই তো মহানবীর দাঁত দাঁত মোবারক শহীদ করছে, করছে না? এই মানুষ রূপী এই মানুষই তো কি করছে, মাওলা আলী করমাল্লাহু ওয়াজহুর কে হত্যা করছে না, মাথায় কূপ দিছে না? এই মানুষই তো মাওলা হাসানকে বিষ প্রয়োগ করে হত্যা করছে। এই মানুষই তো মাওলা হুসাইনকে শাহাদাত করছে, করছে না? তাই মানুষ খতরনাক প্রাণী, বড় ডেঞ্জারাস, এদের থেকে সব সময় সাবধান থাকবেন। শুধু খতরনাক না, মানুষের মধ্যে যারা আমানু তারা, যারা মুসল্লি তারা, যারা মুত্তাকি, মুহসিনিন, সবিরিন, তাহারা মানুষের মধ্যে খতরনাক না। আর মুমিনরা তো আল্লাহর রূপ, আল্লাহর চেহারা, রসুলরা আল্লাহর রূপ, আল্লাহর চেহারা, নবীগণ আল্লাহর রূপ, আল্লাহর চেহারা। তাই নবী, রসুল, ওলি কখনোই নফস হয় না বাবা। নফস যত উন্নত স্তরে যাক, সে নফসি, সে প্রাণী, সে কখনো রূহ হয় না। নফস সৃষ্টি, রূহ স্রষ্টা।
নফস জন্ম নেয়, নফস জন্ম দেয়, নফস খায়, নফস ঘুমায়, নফস পাপী কলুষিত হয়। নফসের লেগে জান্নাত, নফসের লেগে জাহান্নাম, গুমরাহিও নফসের লেগা, মুক্তিও নফসের লেগা। তাই এই নফসি আমি আর আপনি, এই যে আমি কই নাই আমিটাই নফস, এই কথা বলে নফসে। তো কাজী এই নফসকে শুদ্ধ করে রুহের মাঝে রবের মাঝে ফানা হইতে হবে বাবা। তাই এখন রুহেরও মাগফিরাত কামনা করে কারা? বড় বড় ডিগ্রি, দুই তিন চাঙ্গারিয়ালা ডিগ্রি আছে না, রুহের মাগফিরাত, রুহ স্বয়ং আল্লাহ নিজে রুহের লেগে মাগফিরাত করে। যারা রুহের মাগফিরাত করে তারা রুহ সম্পর্কে অজ্ঞ। রুহ জন্ম নেয় না, রুহ জন্ম দেয় না, রুহ খায় না, রুহ ঘুমায় না, রুহ সৃষ্টি নয়। রুহের জন্য গুমরাহিও নাই, রুহের জন্য হেদায়েতও নাই। রুহ জান্নাতেও যাইব না, রুহ জাহান্নামেও যাইব না। কারণ এই সৃষ্টির ঊর্ধ্বে, এই জান্নাত জাহান্নামের ঊর্ধ্বে রুহের অবস্থান। তাই মেরাজ শরীফ এই ঘটনা শুনে আপনারা শান্ত থাইকেন না। আপনারা মেরাজ শরীফে কিভাবে যাওয়া যায়, কিভাবে মেরাজ শরীফের রহমত বরকত হাসিল করা যায়, সেই জ্ঞান অর্জন করেন ওলিয়ে কামেলের কাছ থেকে।